দর্শক দেখুন, এবার মহারাষ্ট্রে suvendu adhikari vote প্রচারে যাচ্ছেন। শুভেন্দু অধিকারীর দুটো প্রোগ্রাম আছে মহারাষ্ট্রের, একটা মহারাষ্ট্রে দেখুন আর একটা হচ্ছে পুনেতে। এবং যেটা খবর দর্শক, ওখানে নাকি দশ থেকে বারো লাখ বাঙালি ভোট রয়েছে এবং সেই ভোট টানতেই কি শুভেন্দু অধিকারীকে নিয়ে যাওয়া? বাঙালি ভোট অনেকটা ফ্যাক্টর করে ওখানে। কিন্তু দর্শক, এটা কি লক্ষ্য করেছেন যে ওপরে দেখুন লেখা আছে জাগ্রত বাংলা এবং নিচে লেখা আছে দেখুন নাম রয়েছে, তার নিচে একটা ছোট্ট করে লেখা আছে এবং তার নিচে যে লেখাটা রয়েছে সেটা কি লেখা রয়েছে আপনারা জানেন? জো হামারা সাথ হে হাম উনকে সাথ হে। দর্শক, এটা কার স্লোগান বা আপনারা তো জানেন, suvendu adhikari বাংলাতে কোনো একটা প্রোগ্রামে বা যেখানে প্রোগ্রাম করেন, মিটিং মিছিল করেন, সেখানে এখন বর্তমান পরিস্থিতিতে এই স্লোগানটাই দিয়ে থাকেন যেটা জো হামারা সাথে হাম উনকা সাথে। কিন্তু দর্শক, শুভেন্দু অধিকারীর যে সভাগুলো হয় সেখানে তিনি এই স্লোগানটা দিয়ে থাকেন। কিন্তু BJP র যেটা অফিসিয়ালি যেটা বলে কেন্দ্রীয় সরকারের যে স্লোগান সেটা হচ্ছে সবকা সাথ সবকা বিকাশ। কিন্তু বাংলাতে বর্তমানে suvendu adhikari যেটা মনে করেন জো হামারা সাথে হাম উনকা সাথে। দর্শক, এটা তো পরিষ্কার যে suvendu adhikari কেন বলছেন যে আমার সাথে আমরা তাদের সাথে, আমরা অন্য কারোর সাথে থাকবো না, যারা আমাদের সঙ্গে নেই তারা তাদের সঙ্গে আমরা কেন থাকবো, তাদের পাশে আমরা কেন থাকবো, এটাই তো স্বাভাবিক না। কিন্তু দর্শক, ব্যাপার আছে এখানে, আপনারা তো ভালো করেই জানেন যে এটা কেন বলছেন suvendu adhikari. B J P সারা ভারতবর্ষে কাজ করছে এবং প্রধানমন্ত্রীজি বলেন যে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস। কিন্তু বাংলাতে কি এরকম কোনো ঘটনা ঘটে? বাংলাতে কি এরকম কোনো ঘটনা ঘটছে? যে আপনারা তো জানেন BJP এই পশ্চিম বাংলার ক্ষেত্রে মুসলিম ভোট কিন্তু পায় না, কাজ করে যাচ্ছে কিন্তু সবার জন্য, কিন্তু মুসলিম ভোট কিন্তু BJP র দিকে আসছে না। suvendu adhikari কিন্তু আগে চলার চেষ্টা করেছিলেন সবাইকে নিয়ে এবং সবাইকে পাশে নিয়ে, কাছে নিয়ে, সবাইকে সঙ্গে নিয়ে চলার চেষ্টা করেছিলেন। কিন্তু আপনারা জানেন যে গত দু তিনটে ভোট হয়ে গেল, সেখানে বলতে গেলে BJP ওয়ান পার্সেন্ট ভোটও পায়নি, ওয়ান পার্সেন্ট ভোটও পায়নি এই সংখ্যালঘু ভোট এবং মুসলিম ভোট যেটা। কিন্তু suvendu adhikari এটা বলতেন যে আমরা সবার সঙ্গে আছি, সবার জন্য কাজ করছি, কিন্তু সবাই তো আমাদের সঙ্গে নেই, আমাদের পাশে তো সবাই নেই, সেটা তো প্রমাণিত, ভোটে তো সেটা প্রমাণিত যে সংখ্যালঘু ভোট, মুসলিম ভোট সেটা BJP র দিকে আসছে না। যে করে হোক, যেভাবেই হোক, এই টিএমসি পার্টি তাদের ভয় দেখিয়ে, ভীতি দেখিয়ে, জুজু দেখিয়ে, নানান রকম জুজু দেখিয়ে তারাই ভোটটা নিয়ে যাচ্ছে। আর সংখ্যালঘুরাও তাড়াতাড়ি ভোটটা দিয়ে দিচ্ছে। BJP যতই কাজ করুক, যতই বলুক, তাদের দিকে আসছে না। কিন্তু দর্শক, এবার suvendu adhikari এটাই মনে করেছেন যে সংখ্যালঘু ভোট যখন আমাদের দিকে আসছে না, এই মুসলিম ভোট যখন আমাদের দিকে আসছে না, তাহলে যারা সংখ্যাগুরু ভোট আছে, সনাতনী ভোট আছে, হিন্দু ভোট আছে, আমরা তাদের নিয়ে চলার চেষ্টা করি। সংখ্যালঘু থার্টি পার্সেন্ট ভোট এবং সেভেন্টি পার্সেন্ট ভোট তো সংখ্যাগুরু ভোট, তাই না? কিন্তু suvendu adhikari এবং BJP, ওয়েস্ট বেঙ্গলের BJP যারা আছেন, তারা এটাই মনে করেছেন যে যদি পরিবর্তন করতে হয় তাহলে আমাদেরকে সংখ্যাগুরু ভোটেই পরিবর্তন করতে হবে। তাই এই সংখ্যালঘু ভোটের দিকে ঝুঁক এবং সংখ্যালঘুদের মন জয় করার একটা চেষ্টা। আমিও বলবো suvendu adhikari যেটা করেছেন একদম ঠিকই করেছেন। এবং দর্শক, আপনারা দেখবেন যে শুভেন্দু অধিকারীকে কতটা গুরুত্ব দেয়া, মানে কেন্দ্রীয় সরকার, যারা কেন্দ্রীয় নেতা মন্ত্রী আছেন, তারা এই বাংলার শুভেন্দু অধিকারীকে কতটা গুরুত্ব দিয়ে দেখছেন। এবং এটা তো দর্শক পরিষ্কার, দেখুন suvendu adhikari, আমি আগেই বলেছি যে বাংলায় মিটিং মিছিলে যে কথাটা বলতেন, जो हमारा साथ है हम उनका साथ है, কিন্তু মহারাষ্ট্রে দেখুন, এই পোস্টালটা দেখুন, মহারাষ্ট্রেও কিন্তু শুভেন্দু অধিকারীকে গুরুত্ব দিয়ে দেখা হয়েছে এবং তার যে স্লোগান, তার যে স্লোগান সবকা সাথ সবকা বিকাশ, এ তো এটা তো আছে কেন্দ্রীয় সরকারের, কিন্তু তার যে স্লোগান সেটা হচ্ছে জো হামারা সাথে হাম উনকা সাথে, এবং শুভেন্দু পলিসিতেই কিন্তু মহারাষ্ট্রে ভোট হচ্ছে বা তাকে গুরুত্ব দিয়েছে, তার এই বক্তব্যকে, তার এই স্লোগানকে গুরুত্ব দিয়েছে। এটা বলার কোনো অপেক্ষা রাখে না যে ওখানে যারা বাঙালি ভোট রয়েছেন, দশ থেকে বারো লক্ষ ভোট প্রায় আছেন, কিন্তু বাঙালি ভোট অনেকটা ফ্যাক্টর অনেক অনেক বুথে বা অনেক কেন্দ্রে, কিন্তু সেখানে সেই ভোটটাকে টানার জন্য suvendu adhikari এবং শুভেন্দু অধিকারীকে প্রচারে নিয়ে যাওয়া সেখানে। কিন্তু এটাও দর্শক ভাবার, বাংলার তো আরো অনেক নেতা আছেন, মন্ত্রী আছেন বা অনেক অনেক বড় বড় লিডার আছেন, তারা তো জায়গা পাচ্ছে না, এটা একটা মানে অন্য পার্ট। কিন্তু শুভেন্দু অধিকারী যখন এই জায়গাটা তৈরি করেছে, এর পিছনে কিন্তু আমাদের এই সরকারের মুখ্যমন্ত্রী বা টিএমসি পার্টির হাত আছে বা অবদান আছে। কেন আপনারা জানেন, শুভেন্দু অধিকারীকে রুখতে গিয়ে হাইকোর্টের উপরে ধাক্কা এবং বারবার একটার পর একটা কোর্ট বা তাকে ফাঁসানোর চেষ্টা, তাকে দমানোর চেষ্টা, এইগুলো করতে করতে কিন্তু আজকে শুভেন্দু অধিকারী একটা বড় নেতা হয়ে গিয়েছেন এবং সারা ভারতবর্ষে তার প্রভাব পড়ছে। এবং আপনারা জানেন যে রিসেন্ট যে ঝাড়খণ্ডে গিয়েছিলেন ভোট প্রচারে, কিন্তু সেখানে ব্যাপক ফল হয়েছে যেখানে যেখানে শুভেন্দু অধিকারী গিয়েছিলেন। তার আগে গিয়েছিলেন ত্রিপুরা, তারপরে গিয়েছিলেন হচ্ছে কি আপনার ছত্তিশগড়। কিন্তু শুভেন্দু অধিকারী যেখানেই যাচ্ছে সেখানে কিন্তু একটা ভালো ইফেক্ট পড়ছে, ভোট আসছে সেদিকে শুভেন্দুর বক্তব্য শুনে বা শুভেন্দুকে দেখে। কিন্তু সেই সুযোগটা BJP কাজে লাগাচ্ছে। এটার পিছনে একমাত্র আমাদের সরকার, মমতা ব্যানার্জি সরকার, টিএমসি পার্টির হাত রয়েছে এবং শুভেন্দুকে বড় নেতা করার একটা বড় হাত রয়েছে। এবার এটাই দেখার দর্শক, সব জায়গায় তো শুভেন্দুকে দেখে ভোট হচ্ছে এবং সে যেখানে যাচ্ছে সেখানে ভালো ভোট হচ্ছে, ফল এসছে, রেজাল্ট এসছে, কিন্তু আমাদের এই বাংলায় কি হবে, এটা একটা বড় প্রশ্নের, এটা একটা বড় প্রশ্নের যে আমাদের এই বাংলায় কি হবে, আমাদের বাংলাটাও কি এই শুভেন্দুর হাত ধরে পরিবর্তন হবে? শুভেন্দু অধিকারী কি পারেন বাংলার পরিবর্তন করতে? দর্শক, আপনারা তো জানেন যে BJP র অনেক নেতা মন্ত্রী আছেন, টপ লেভেলের নেতা মন্ত্রী আছেন, কিন্তু বাংলার কথা বলছি আমি, সেখানে শুভেন্দু অধিকারী একটা দল ছেড়ে এসে BJP তে জয়েন করে সে আজকে এরকম একটা জায়গা করে নিয়েছে, কিন্তু আর সব নেতারা কোথায়? আর সব নেতারা কেন এই শুভেন্দু অধিকারীর মতন করতে পারছে না? শুভেন্দু অধিকারী যেভাবে লড়ছে, যেভাবে মানুষের পাশে দাঁড়াচ্ছে এবং তার একটার পর একটা কর্মসূচি ঘোষণা এবং এমন এমন কিছু কথা বলেন তথ্য দিয়ে, তথ্য ছাড়া কিন্তু কোনো কথা বলেন না শুভেন্দু অধিকারী। ডেডলাইনও দিয়ে দেন যে এই ডেটে এই হতে পারে, কিন্তু হয় না, সেটা একটা অন্য পার্ট, শাসকের একটা প্রভাব থাকে বা কি কোথা থেকে কি হয়ে যায় সেটা হয়তো বুঝে উঠতে পারছেন না বা, কিন্তু তারপরেও বলবো শুভেন্দু অধিকারীর যে ভোটটা আসছে সামনে দু হাজার ছাব্বিশ সালে, কিন্তু সেই ভোটের জন্য কিন্তু ফুল প্রস্তুতি, শুভেন্দু অধিকারী কিন্তু ফুল প্রস্তুতি নিয়ে নিয়েছেন একদম। যে ভোটটা আসছে সেটা ভোটটাকে ভালো করে করাতে হবে, রেজাল্ট আনতে হবে। কিন্তু suvendu adhikari এত খেটেও রেজাল্ট আসবে? আমার প্রশ্ন। BJP র অন্দরে যে ঝামেলাটা থাকে এটাকে প্রথমত কাটানোর দরকার। কে কত বড় নেতা সেটা হচ্ছে পরের বিষয়, কিন্তু সবাইকে এক জায়গায় থাকে থেকে এক মতে BJP কে ভালোবেসে থাকতে হবে, লড়তে হবে। কিন্তু এরকম যদি লোক থাকে যে BJP র ভিতরে থেকে, BJP র অন্দর থেকে টিএমসির ফয়দা করে দিচ্ছে, এরকম যদি কোনো নেতা মন্ত্রী বা কোনো রকম কিছু থাকে, এটাকে BJP র খুঁজে খুঁজে বের করতে হবে, খুঁজে খুঁজে বের করতে হবে। যে থালায় খাবো সেই থালাকেই বদনাম করব, বা যে পরিবারে থাকবো সেই পরিবারেরই বদনাম করব, অন্য একটা পরিবারকে সুবিধা করে দিয়ে, এরকম কিছু লোক থাকে দর্শক। কিন্তু সেইগুলোকে আইডেন্টিফাই করে বের করতে হবে এই BJP র। তা না হলে suvendu adhikari একা যতই খাটুক না কেন, লোকটা কিন্তু পরিশ্রম করছে, দেখুন পরিশ্রম করছে, ভাবছে মানুষের জন্য, খাটছে, যেখানে রাত নেই দিন নেই ছুটে বেড়াচ্ছে। কিন্তু এই ছুটে বেড়ালে কি হবে যদি রেজাল্ট না আসে? এখন সেই রেজাল্ট না আনতে পারলে এটা কার দোষ? তাহলে তো এই বিশ্বাসটা মনে হয় ভেঙে যাবে suvendu adhikari, যে দু হাজার ছাব্বিশ সালে যদি পরিবর্তনটা না হয়, suvendu adhikari কি মন শক্ত করে থাকতে পারবেন? এটা একটা বড় প্রশ্নের। কিন্তু রেজাল্ট আনার জন্য BJP র ছোট থেকে বড় পর্যন্ত নেতা কর্মী সব এক জায়গায় হয়ে শক্ত হাতে মোকাবিলা করতে হবে যে টিএমসির রাজ, গুন্ডা বাহিনী বা BJP র ভিতরে থেকে কাল সাপ হয়ে যারা থাকেন, যে থাকবো এখানে, নাম করব ওখানে, তলে তলে ফয়দা করে দেবো। আর শাসক দলও কিন্তু এটা খুব মাস্টার বেছে বেছে নিয়েছে একদম, মানে তাদের আমরা একটা কথা বলি যে মমতা ব্যানার্জির রাজনীতি আমরা পছন্দ করি না, কিন্তু মমতা ব্যানার্জি যে চালগুলো দিয়ে থাকেন এটা কিন্তু খুবই মুশকিল বোঝা, খুবই মুশকিল, তার চাল বোঝা খুবই মুশকিল। রাজনীতি যাই করুক, চুরি দুর্নীতি সেটা কি করে করতে হয় সেটা কিন্তু ভালো করেই জানেন, কাকে কিভাবে ম্যানেজ করতে হয় সেটা কিন্তু ভালো করেই জানেন মমতা ব্যানার্জি। কিন্তু এই ভয় থেকে রুখতে হবে এবং এইসব লোকজনদেরকে আগে থেকে সামাল দিতে হবে, পথের কাঁটা ছেটে ফেলে দিতে হবে, যাতে কোনো রকম কোনো প্রভাব না খাটাতে পারে, এটা দেখতে হবে। যতই suvendu adhikari খাটুক না কেন, ঘুরুক না কেন, বক্তব্য রাখুক না কেন, স্লোগান দিক না কেন, পরিশ্রম যতই করুক, যতই মানুষের পাশে থাকুক, কিন্তু লাস্টে যদি ভোটে রেজাল্ট না আসে কোনো ফায়দা নেই। কিন্তু দর্শক এটাই এখন দেখার, suvendu adhikari তো মানে দেশ জুড়ে একটা প্রচারের সুযোগ পাচ্ছে এবং কেন্দ্রীয় সরকারও তাকে এতটা গুরুত্ব দিচ্ছে, এটা ভালো লাগে যে বাংলার এক নেতা এভাবে সফল হচ্ছে, তাকে গুরুত্ব দিচ্ছে, ভালো লাগে দেখলে। কিন্তু দর্শক, সারা দেশে তার প্রভাব পড়লেও বাংলায় কিন্তু প্রভাব পড়তে হবে, তা না হলে কিন্তু কোনো লাভ নেই। ঠিক আছে দর্শক, কি বলবেন? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস বক্সে এবং নজর রাখবেন ডিজিটাল টিভিতে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।